কোন দিকে গেছে দেখো।
ও সামনে দিয়ে বাড়ি গাড়ি থেকে বাল্লাই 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 ও ভাই, ও না আর পারছে না কোনো।
ড্রাইভার কই, ড্রাইভার কইতে?
তার মাথায় গুনার কিন্তু।
ড্রাইভার কই? হ্যালো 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 গাইস, সবাই কেমন আছো? তো আরও অনেকদিন পর আরেকটা ভিডিওতে স্বাগত। তো এখন দেখতে পাচ্ছ আমি আছি গাড়িতে, এখন যাচ্ছি কাঞ্চনপুর। তো কাঞ্চনপুর মেইনলি যাচ্ছি একটা অফিসের কাজে, আর আমার সাথে আছে আমার অফিসের কলিগ, সে হাই। আর তোমার নাম কি দেখো? তো এখন আমরা আছি লালজুড়ির সাইডে, আর এদিকে এখন যাওয়া পর্যন্ত যেটা চোখে পড়লো আর কি, রাস্তাটা মেইনলি, মানে বাকি সব জায়গার রাস্তা ঠিকঠাক হয়ে গেছে, মেইনলি এই জায়গা ধর্মনগর থেকে কাঞ্চনপুর বা এই কুমারঘাট থেকে কাঞ্চনপুর যে রাস্তাটা আছে অনেক আঁকা বাঁকা এবং খুব ছোটো। তো সেটা একটা মানে অনেক প্রবলেম হয়। যদিও এখন রাস্তাটা একটু মোটামুটি ঠিকঠাক হয়েছে, তারপরও মানে বাকি ওভারঅল দেখতে গেলে দুটো গাড়ি যেতে হলে খুবই প্রবলেম হয়, খুবই রিস্কি আর কি। তো এটা যদি আগামীতে ঠিক হয় তো it will be very great for tourism purpose. So let's start the video, সঙ্গে থাকো আর কি কি হয় দেখি কতটুকু দেখাতে পারি। So let's start the video. দুটো গাড়ি যেতে কত প্রবলেম হয় এই কাঞ্চনপুরের রাস্তাতে, দেখো।
कुछ सह रहा था जो मैं कुछ ही नहीं था जिंदगी में देखो खुश, फिर भी करता खुद को पुश रोज।
হয়, আমরা খাইমু।
আমরা লালজুড়ি এনএসএস ইউনিট থেকে আজকে একটু জলের ব্যবস্থা করেছি।
জলের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
দাঁড়াও দাঁড়াও, পেরেছি, thank you. NSS থেকে না? ঠিক আছে।
আমি
তো গাড়ি যেতে যেতে খেয়ে যাচ্ছি শরবত ফ্রম এনএসএস।
অনেকদিন পরে এনএসএস দেখছি আমি। আমি নিজে এনএসএস করছিলাম, এখন আজকে এটা ফিল করলাম।
অনেকদিন পরে। হ্যাঁ, ও এনএসএস আসলাম তো, আমি এত অ্যাক্টিভ আসলাম না স্কুলে থাকতে।
হ্যাঁ।
তো এই যে এনএসএস এর ব্যাপারটা দেখে সমীরদার মানে পুরোনো কথা মনে পড়ে গেছে। সমীরদাও একজন এনএসএস এর পুরোনো কর্মী, পুরোনো মেম্বার। তো ওনারও একদম মানে এই নেচার বা এই ক্লাইমেট অ্যাক্টিভিস্ট ব্যাপারটা মানে দারুণ এক্সাইট করে আর কি। সেম আমার ব্যাপারটা, তো সেম আমাদের ডিপার্টমেন্টটা পড়েছে এরকম রিনিউয়েবল ডিপার্টমেন্ট। সো মেবি অনেকের কোয়েরি থাকতে পারে কোথায় আছে কি অফিস, এটা রিনিউয়েবল ডিপার্টমেন্ট বলতে পারো, রিনিউয়েবল এনার্জি সেক্টরে আর কি। দেখো এখান থেকে জম্পুইয়ের পাহাড় দেখা যাচ্ছে, চলে আসলো বাড়িঘর, পাহাড় কোথায় দেখো। গেটিং ওয়ান সাবস্ক্রাইবার, আমি নিজেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিচ্ছি অন্য মোবাইল দিয়ে। ব্লগার, বাস ব্লগার কত কিছু চলে এসেছে, আমারটা আর আসে না। চ্যানেলের নামটা চেঞ্জ করতে হবে আমার। ঠিক আছে, ফেসবুকে আমার পেজ আছে, কিন্তু ফেসবুকে বেশি অ্যাক্টিভ না আমি আর কি। তো এখন চলে এসেছি কাঞ্চনপুর কোর্টে আর কি। তো এখানে আমাদের সোলার বসানো হয়েছে, এটা হচ্ছে কন্ট্রোল রুম। তো এটা দেখতে এসেছি, আর একটা সার্ভে করবো এক্সট্রা, তো সেগুলোই আর কি কাজ। সোলারের ব্যাটারি দেখতে কেমন হয়।
আর কিছু কম্পিউটারও ডিস্টার্ব। আচ্ছা আচ্ছা।
রোডের কাজটা শেষ করে এখন চলে এসেছি কাঞ্চনপুর। তো এইদিকে হচ্ছে কুমারঘাট যাওয়ার রাস্তা আর কি। তো কাঞ্চনপুরে এখানে আমার আরেকটা অফিস আছে, অফিসের অভাব নেই, ইলেকট্রিক ডিভিশন, সেখানে যাব, গিয়ে একটু কাজ টাজ করে আসবো আর কি। বাহ ক্যা ভিউ है। কাঞ্চনপুরের এই ব্রিজটা মানে অনেক দিন থেকেই কাজ হচ্ছে হচ্ছে, কমপ্লিট আর হয় না। এখন চলে এসেছি কাঞ্চনপুর ইলেকট্রিক ডিভিশনে, সাবস্টেশন কাঞ্চনপুর। নতুন ভালো খারাপ ট্রান্সফরমার এখানে রাখা আছে, এগুলো মনে হচ্ছে নতুন। তো মোটামুটি এখানের কাজকর্ম শেষ, সবার সাথে গল্প টল্প করে এখন বেরিয়ে যাচ্ছি। আর সমীর দা কিছু বলো,
কি আর বলবো, আজকের কাজ শেষ, এখন বাড়ি রওনা।
বাড়ির উদ্দেশ্যে রওনা, চলো।
2 ঘন্টা 50 130।
কেমন কেমন
পোক আছে নি তোমার এটার মধ্যে?
সার না এটা মানে
সার তো আচ্ছা ঠিক আছে।
পোক থাকবার আছে নি?
আমরা লিচু নিচ্ছি, এসেই অপুকে পেয়ে গেলাম কাঞ্চনপুরে।
পোক থাকে না নি?
কত করিয়া? এখানে ভিড় জমে গেছে লিচির। আর এদিকে হচ্ছে কাঞ্চনপুর মন্দিরে, এখানে অনেক বড় কীর্তন হয়। তো লিচি ট্রাই করে দেখি কেমন, মিষ্টি আছে। আর কাঞ্চনপুরে এসে পেয়ে গেলাম অপুকে।
না তোরে ফাইলাম যাওয়ার সময়।
তো এখন আমরা Dharmanagar যাওয়ার উদ্দেশ্যে প্রায় 50% চলে এসেছি রাস্তা। গাড়িতে তো আমরা কাগজ টাগজ আছে রে। এখানে যাওয়ার উদ্দেশ্যে দেখো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সামনে, পাথর। এদিকে তো যাইতে যাইতে না কিতা যাইতে সময়, আরে পাথর বোঝাই করা গাড়ি, গাড়ির দেখো অবস্থা কি হয়েছে, কোন দিকে গেছে দেখো। তা
ও সামনে দিয়ে বাড়ি গাছ থেকে বাল্লাই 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 ও ভাই ও না আর পারছে না কোনো।
ড্রাইভার ড্রাইভার হইতে, ড্রাইভার হই।
মানে তার মাথায় গুনার কিন্তু ওই তো উবাইতে পারে না খাইয়া। আর নাহলে বালা গাড়ি ও লোড গাড়ি কি উল্টি যায়, উষা বলে লুঙ্গা পড়ে যেতে এক কথা।
হ্যাঁ
তার কেটে দিয়ে বললে মরে গেল না।
ও হসাই উল্টি যায় বাচ্চা
এই যে তো আঁকা বাঁকা রাস্তা, এর মধ্যে একটা সিঙ্গেল ওয়ে, যদি একটা জাম লেগে যায় তাহলে তো পুরো রাস্তা ব্লক। একটা ইমার্জেন্সি কেসে অনেক প্রবলেমেটিক, এই জন্য এই রোডগুলো অনেক রিস্কি, দুটো বড় গাড়ি একসাথে যেতে পারবে না। যাই হোক আমরা বেরিয়ে গেছি, বেশি সময় লাগবে না। খুলে না কেন?
আমার মাঝে নখন।
আমরা ওর অ্যাক্সিডেন্ট থেকে বাঁচলাম না।
তাইলে হঠাৎ করে বেরিয়েছে, মানে পুরা ফুস করে গাড়ি দিছে একটা।
আমরা আগে আইছে না?
হ্যাঁ।
কেমনে গাড়ি চালাই?
কি জানি? ও, এটা?
গাড়ি উল্টাইছে, অ্যাক্সিডেন্ট।
গাড়ি উঠতে পারতো না তো।
পাথর, পাথর রাস্তার মধ্যে। এখানে দাঁড়া করে দেখতে লাও একবার গিয়া। এই দেখো, গাড়ি টাড়ি বুঝাই করে যাচ্ছে।
আমরা বাঁচি গেছি। বাইক করে আবার আসি।
হ্যাঁ, ওই একটু আগেই জাস্ট উল্টেছে। হ্যাঁ, হ্যাঁ।
নাইলে আমরা
আমরা বললাম।
সো এখন চলে এসেছি ধর্মনগর, 5টা বেজে গেছে, মোটামুটি ঘন্টাখানিক কি কম লেগেছে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে, মানে আমাদের নয়, অন্য একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তা ব্লক ছিল, সেই জন্য একটু দেরি হলো। তো মোটামুটি চলে এসেছি তাড়াতাড়ি। সো এখন ধর্মনগর থেকে চলে যাব, আর নিয়েছি কিছু ভিমার্ট থেকে জিনিস, মিরিন্ডা ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস। সো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এখন ভিউ কমিয়ে আয়, মানে অ্যাক্টিভ নয় যেহেতু, তো অবভিয়াসলি এটা কমিয়ে আসছে। So I am thinking that I will continue. So সঙ্গে থাকো আর কি, সবাই সাপোর্টটা রাখো। So thanks for watching, মিলছি নেক্সট ভিডিওতে, বাই বাই।